আমি আমার মতোই ঠিক আছি। বয়স বাড়ছে, বাড়ুক। চোখের নিচে কালি পড়ছে, পড়ুক। প্রিয় মানুষগুলো হারিয়ে যাচ্ছে, যাক। আগের চেয়ে দেখতে খারাপ হয়ে গেছি, হোক। কারণ মনের মতো করে নিজেকে সাজানোর ইচ্ছা আমার নেই। কই, আগে তো কখনো নিজেকে বদলানোর ইচ্ছা জাগেনি কখনো, তবে এখন কেন? মানুষের কথা রাখতে কি এবার নিজেকে বদলাতে হবে? না, কখনোই না। যদি আমি নিজেকে বদলাই তবে তো আমার নিজের সত্তাটাই হারিয়ে যাবে। মানুষের কথা রাখতে কখনোই নিজেকে বদলাবো না। বয়স বাড়া, চোখের নিচে কালি পড়া, হারিয়ে যাওয়া বা দেখতে খারাপ হয়ে যাওয়া, কালের নিয়মে এই সব আসবে, কিন্তু আমার সত্তা, এই সত্তাকে আমাকে বাঁচিয়ে রাখতে হবে চিরজীবন, চিরজীবন।